রাজনৈতিক দল, এখানে আমাদের দলের সংবিধান আছে, আমাদের দলের গঠনতন্ত্র আছে, আমাদের দলের মনোনয়নের একটা প্রক্রিয়া আছে। আমরা যারা মনোনয়ন প্রত্যাশী, আমরা সেই প্রক্রিয়ায় অংশগ্রহণ করব। সেই প্রক্রিয়ায় অংশগ্রহণ করার পরে দল তখন সিদ্ধান্ত নিবে কাকে দল মনোনয়ন দিবে। তবে আমার একটা অগ্রিম ঘোষণা, যদি আমি দলের কাছে মনোনয়ন চাইব, যদি দল আমাকে মনোনয়ন দেয়, আমি প্রার্থী হিসাবে আপনাদের কাছে আসব। আর যদি দল আমাকে মনোনয়ন না দেয়, যাকে প্রার্থী দেবে তার সহযাত্রী হিসাবে আসবে এখানে। শুধু আমি নয়, সবাইকে নিয়ে আসবে।
আপনি তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন লন্ডনে। এই সাক্ষাতে আপনি কতটুকু উপলব্ধি করতে পেরেছেন যে চেয়ারম্যান সাহেব আপনাকে কতটুকু আন্তরিকতা দিয়ে গ্রহণ করেছেন?
মাননীয় চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জনাব তারেক রহমান, তিনি সার্বজনীন নেতা। যারা বিএনপি করে, বিএনপির সংগঠক, বিএনপির কর্মী, যে কোনো নেতা এবং কর্মী ওনার সাথে দেখা করার সুযোগ আছে। ওনার দ্বার বিএনপির জন্য খোলা। সেই সুবাদে।